তুমি তো দেখেছ বি আমরা সাংবাদিকরা থাকি তো সেখানে আমরা দাঁড়িয়েছিলাম বিগেটে যেখানে প্রেস কর্নার আছে সাংবাদিকরা যেখানে মানে প্রেস এখানে আমরা ছিলাম মানে বাইটের জন্য ঠিক তখনই দেখা যায় এনজবিতে জমাট হতে শুরু হয়। আমরা বুঝতে পারি আমরা ওখানে দাঁড়িয়ে যেমন ক্যামেরায় স্ট্যান্ডে লিখে আমার ক্যামেরা পার্সন তুমি জানো তোমার আগেও দাদা কভার করেছে আমরা স্ট্যান্ডে লিখে রেডি থাকি কিন্তু অন করি না রিপোর্টার যখন মানে আমি যদি আমার ক্যামেরা পার্সনকে বলি যে এবার শুরু করো তখনই সে অন করে তার আগে কিন্তু ক্যামেরা অন করেন কিন্তু মানে হঠাৎ করতে দেখছি সব এনজবিতে জমাট শুরু হচ্ছে তো আমরা দাঁড়িয়ে ছিলাম আমরা বুঝতে পারি যে কেন জমাট শুরু হচ্ছে তো তখন দেখি মানে হঠাৎ করতে আমার ক্যামেরা পার্সন কে দু চারজন মহিলা মিলে বলছে এই তুই আমাদের রেকর্ড করছিস আমরা জমায়েত করছি তুই রেকর্ড করছিস তখন সে বলছে না আমাদের আমি ক্যামেরা অন নি। আমার স্ট্যান্ডেই লাগানো থাকে সব সময় দিদি আমরা এখানেই কাজ করি তাকে মার ধর মানে তার উপর প্রচুর ভাবে চড়াও হয়েছে তাকে চড় থাপ্পড় তার কলার ধরে তার পায়ের উপরে পা দিয়ে উঠে তাকে মারধর শুরু করে তারপরে আমি যখন যাই আমাকে দেখে আমার সাথে সাথে আমার উপর চড়া হয় আমার মোবাইল মোবাইলে কি রেকর্ড করেছো কি রেকর্ড মোবাইলে আমরা কি রেকর্ড করতে পারি বলো আমাদের তো একটাই জিনিস আপনি একটা মোবাইল দিয়েই কাজ করি আর তাছাড়া কিছু বেশি টাকা দেয় তো সেখানে দেখা যাচ্ছে কার্যত সেই মোবাইলটাকে নিয়ে ছিনিমিনি খেলছে সবাই মিলে মানে আমাদেরকে নিয়ে যাতে একটা পরিস্থিতি সৃষ্টি করেছে আমি কাটতে গেছি যে ওইটাই তো আমাদের সম্পদ সপি তুমি জানো যে একটা মোবাইলের উপরেই আমাদের সবকিছু নির্ভর করে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এমন কিছু বেশি নেই তো সেখানে সেটা নিয়ে তারপরে কোনো রকমে আমি কোনোভাবে আমার উপর চড়াও হয়ে আমি কোনোভাবে মোবাইলটা নিয়ে তাদেরকে বলছি দিদি আমরা কিচ্ছু করিনি আমরা দাঁড়িয়ে ছিলাম তোমাদের জমায়েত হচ্ছে আমরা কিচ্ছু করিনি তুমি এমন ভাবে মারধর করছো কেন আমাদেরকে আর মানে বেশি মারধর